বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই কথাটা কেন বললাম, আসো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই। বিগত কয়েক সপ্তাহ ধরে আমি যেই কাজই করছিলাম সেই কাজই কেন জানি না হচ্ছিল না, আবার কিছু কিছু তো হতে গিয়েও একেবারে আটকে যাচ্ছিল। সেই সময় আমি কান্নাকাটি করতে করতে প্রচুর চিল্লে চিল্লে বলতাম, একবার বড় মার কাছে যাব আমি, একবার আমাকে বড় মার কাছে নিয়ে চলো, আমার অনেক নালিশ আছে, অনেক নালিশ করব মায়ের কাছে যে কেন আমার সাথে এরকম করছে, এত কষ্টের ফলও কি মা আমাকে দেবে না। কিন্তু কোনো কারণবশত আমার আর মায়ের কাছে যাওয়া হয়নি। হয়তো মায়ের এটাই ইচ্ছে ছিল যে মা নিজে আমার বাড়িতে আসবে আমার সাথে দেখা করার জন্য। আর মা তো মাই হয়, সে বড় মা হোক, দক্ষিণা কালী মা হোক, ভুবনেশ্বরী মা হোক, মা তো মাই হয়। যাই হোক, মায়ের মূর্তিটা রং করছি আর ভাবছি হয়তো আমার সেই আটকে যাওয়া কাজগুলো কিছু কিছু একটু একটু করে এগাচ্ছে, কিন্তু আমার কাজের প্রতি এখন আমার অনেকটা ভালোবাসা জন্মেছে আর অনেকটা পজিটিভ।